এই যে এখন আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল আকৃতিতে জল জমে রয়েছে, লিফটের ভিতরে জল জমে রয়েছে এবং লবি দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে ওঠা হচ্ছে। হ্যাঁ স্যার।
ভিডিও কল করবো না, মানে এখন নয়, এখান থেকে আবার করবো।
হুম, এই মুহূর্তে এসে আমরা পৌঁছে গেছি ব্লক আটান্নর দুতলায়।
আসুন আসুন,
ব্লক আটান্ন দুতলায়
স্ট্রেচার ঢুকাচ্ছি না আমরা।
পেশেন্টকে বার করছে। আবার ভিতরে আমাদের housekeeping executive mister Chandan Chakraborty sir আমার সাথে কথা বলছেন পেশেন্টের বাড়ির লোকের সাথে,
কোলে রাখো,
এবং পেশেন্ট আসছে দেখতেই পাচ্ছেন।
ধরে আমরা ধরে নেবো সামনে।
এই ধরুন তো ওই দাদা স্ট্রেচারটা আপনার হ্যান্ড ওভার জানা থাকে।
এটা ভালো করে শুয়ে দেবো, আস্তে করে শুয়ে।
হ্যাঁ,
স্যার একটা পেশেন্ট নামাতে এসেছি, এক্ষুনি কল ব্যাক করছি স্যার।
পাটা ধরো, পাটা ধরো, পাটা ধরো। না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ব্যথা আর শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো।
মা বালিশটা দেখো, বালিশটা মাথায় ধরছে কিনা। হালকা বালিশটা আগিয়ে দাও।
আচ্ছা, দুটো সাইড সাইডে যাতে সাপোর্টিং থাকে।
বেলে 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 লাগিয়ে দাও।
পেশেন্টকে মোটামুটি তোলা হয়ে গেছে, পেশেন্টকে তোলা হয়েছে।
না, এটা কিছু করতে হবে না, চলো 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 চলো।
এবার আমাদের rescue team mister
এপারে
কিচ্ছু পাল্টে না, তুমি উঠে চল।
Chandan Chakraborty স্যারের তত্ত্বাবধানে এটা একটা এই কাজটি সম্পূর্ণ হচ্ছে।
আস্তে আস্তে,
এই লয় সিঁড়িতে জল আছে, সাবধান।
জুতো যা জায়গা আছে খুলে দাও।
হুম,
জুতো খুলে দিয়েছি। এই দাঁড়া, এক সেকেন্ড।
চলো চলো।
চাকা
দেখতেই পাচ্ছেন। হুম,
ওকে চাকিয়ে রাখো, চাকাও চাকাও চাকাও। হুম, ডাউন হয়।
নামছে,
আগে চাকাতে থাকো উপর দিকে।
কোনো অসুবিধা হলে বলবি, আমি হেল্পিং হ্যান্ডে চলে যাবো। কোনো অসুবিধা হলে বলবি, কোনো অসুবিধা হলে বলবি, কোনো হুড়ো করার দরকার নেই।
ঠিক আছে,
আস্তে আস্তে জল আছে, দেখে সুন্দরভাবে চলো।
দেখে
তোমাদের চাকাও, যত নামবে তত ওকে উপর করো, যত নামবে উপর করো, ঠিক আছে?
দেখতেই পাচ্ছেন নামছে।
যত নামবে তত উপর করো।
আমাদের চন্দন চক্রবর্তী স্যার উনিও হেল্প করছে, দেখতেই পাচ্ছেন।
এই জায়গাটা খুব ডেঞ্জারাস, সাবধানে নামার সময়।
উপর চলো,
এদিকটায় কোনো চাপ দেওয়া না, কোনো যাবে না, বুঝেছিস?
উপরে ডাউন ওই দিকটা ওই দিকটা সাইডে চাগাও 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 আমাকে চাগাও।
ঠিক আছে, আমি তো কোনো সাপোর্ট দিচ্ছি না। আস্তে আস্তে আস্তে, এখানে কিন্তু কোনো কম্প্রোমাইজ নয়। জুতো দরকার পড়লে তুলে
এই জায়গাটা এই জায়গাটা সাবধান কিন্তু।
জুতো দরকার পড়লে তুলে নে, এখানে
হ্যাঁ
জুতো ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও,
জুতো সামনে রেখে নিয়ে যাবি কিন্তু।
ঠিক আছে ঠিক আছে,
চাগাও,
সাইড দিকে চাপুন। হ্যাঁ দেখতে পাচ্ছেন পেশেন্ট নিয়ে বাইরের দিকে আসা হচ্ছে, পেশেন্ট নিয়ে আসা হচ্ছে।
আস্তে আস্তে অ্যাম্বুলেন্স ড্রাইভার কি জানে?
অ্যাম্বুলেন্সের সিঁড়ি আছে, দেখবেন এই জায়গাটা সাবধান, পবিত্র এই জায়গাটা সাবধান। পেশেন্ট নিয়ে আমরা রীতিমতন ব্লকের বাইরে চলে এসেছি। এখন পেশেন্টকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সতর্কিতভাবে এবং হাউসকিপিং স্টাফের এবং তাতে ইনভলভ আছে হাউসকিপিং এক্সিকিউটিভ এবং ডাক্সের সুপারভাইজার, যিনার আজকে স্ট্রাইক থাকা সত্ত্বেও এই কাজের সাথে এসছেন, তার জন্য অজস্র ধন্যবাদ জানাই তাকে। এবং এই অ্যাম্বুলেন্স ড্রাইভারও সহযোগিতা করছে। অ্যাম্বুলেন্সের ভিতরে পেশেন্টকে তোলা হয়ে গেছে রীতিমতন। এটাই একটা আপনাকে আপনাদের সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে দেখানোর প্রচেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have a nice day. এবং পেশেন্টের সুস্থতা আমরা আন্তরিক কাম্য রইল ঈশ্বরের কাছে।